मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো অনেকদিন থেকে একটা আপডেট কথা তোমরা বলছো, তো আপডেটটা বেলপাহাড়ি নিয়ে আপডেট দিতে তোমরা বলছো। তো বন্ধুরা, বেলপাহাড়ি নিয়ে কোনো আপডেট নেই এখনও পর্যন্ত। তো অনেক ইউটিউবার, আমাদের মতোই অনেক ইউটিউবার, তো অনেক মিথ্যে আপডেট দিচ্ছে তোমাদেরকে উস্কানিমূলক কথাবার্তা বলছে যে এই আসবে সেই আসবে, সার্জেন আসবে না, সার্জেনের বদলে ডিজে শশী আসবে, অমুক আসবে তুমুক আসবে, পাওয়ারের 10-9 যাবে, পাওয়ারের দুটো 4-4 যাবে, অনেক কিছু বলছে। অনেকে প্রিন্স যাবে, কেউ বলছে বি মিউজিক যাবে, অনেকেই অনেক রকম কথা বলছে। তবে বন্ধুরা, ফাইনাল একটা আপডেট আমি পেয়ে গেছি, তো আপডেটটা সেই জন্যই ভিডিওটা করা তোমাদের জন্য। তো তোমরা অনেক দিন থেকে সমস্ত ভিডিওতে আমার কমেন্ট করছো, দাদা একটা আপডেট দাও বেলপাহাড়ি নিয়ে, যেহেতু বেলপাহাড়ি যা ফেমাস জায়গা, কম্পিটিশানের ফেমাস জায়গা, তো সেই কারণে কিন্তু বন্ধুরা আপডেটটা খবর নিয়েছি আজকে সকালে। তো আমিও বিরক্তি হয়ে যে এখনও পর্যন্ত কোনো খবর নেই, তো কী ব্যাপারটা হলো, সেই কারণে যে সমস্ত সেট আপগুলি যাওয়ার কথা সেই সমস্ত সেট আপগুলিতে মোটামুটি ফোন করলাম, ফোন করে মোটামুটি খবর নিয়েছি। তো এখনও পর্যন্ত বন্ধুরা খবরটা হচ্ছে ডিজে শশী বা ডিজে সার্জেন কেউ আসছে না, এটা কিন্তু কনফার্ম, 100% কনফার্ম, কোনো সেট আপ আসছে না। কারণ পুলিশি ঝামেলা গতবারে হয়েছিল তোমরা জানো, তো একজন যাই হোক মারা গিয়েছিল কোনো কারণবশত, সেই কারণে কিন্তু গতবারে কম্পিটিশানটা হওয়ার পরে কিন্তু ছড়িয়ে গিয়েছিল কথাটা যে আর কোনো দিন কম্পিটিশান এখানে হবে না। তো সেরকম একটা কথা কিন্তু এখনও চলছে, কম্পিটিশানটা কিন্তু এবছর হচ্ছে না। তো 17 তারিখ হওয়ার কথা, তো অনেকে বলছে হবে, অনেকে বলছে হবে না, তো দেখা যাক তবে কি হয়। হ্যাঁ, তবে সেট আপ লিস্টগুলি যেটা বলে দিই, তো ঝাড়খণ্ডের কোনো সেট আপ আসছে না। অনেকে বলছিল যে ডিজে সার্জেনের বদলে নাকি ডিজে শশী আসবে। আজকেই কথা হলো, ক্লাবের দাদাদের নাম্বার ছিল বলতে একটা সেট বলার, দু তিনটা সেট বলার কাছ থেকে নাম্বারটা নিয়েছি, গতবার যারা ছিল তাদের কাছ থেকে নাম্বারটা নিয়ে আমি কনফার্ম হলাম যে এখনও পর্যন্ত বন্ধুরা কোনো খবর নেই, বা তারা তাই চেষ্টা করছে কম্পিটিশানটা করার জন্য, এবং থানাতেও গিয়েছে বেশ কয়েকবার এবং কম্পিটিশানটা যাতে হয়, কিন্তু থানা থেকে এখনও পর্যন্ত কিন্তু বন্ধুরা কোনো পারমিশন দেয়নি, কোনো পারমিশন দেয়নি থানা থেকে যে কম্পিটিশানটা হবে বা কম্পিটিশানটা করার জন্য কোনো পারমিশান নেই, বা রানিং করার জন্য কোনো পারমিশান নেবে, কটা বাজবে, কি বসে বাজবে, কি পূর্ব মেদিনীপুরের মতো সিস্টেম হলো কি না, তো এখনও পর্যন্ত কোনো খবর নেই বন্ধুরা। আমি পাওয়ারকে ফোন করছিলাম, পাওয়ারের কমিটি কেউ ফোন করছিলাম, তারা বলছে যে এখনও পর্যন্ত কেসটা, পাওয়ার বলছে, মালিকপক্ষ বলছে এখনও পর্যন্ত কেসটা ঝুলে আছে। এরা বলছে পারমিশান না হলে কিন্তু আমরা যাব না, বেলপাহাড়ি যাব না, কারণ বেলপাহাড়িতে গতবার একটা সমস্যা হয়েছিল, সেই কারণে কিন্তু পারমিশান না হলে যাব না।
তো ঠিক আছে, ওটা গেল। এরপরে বলি বন্ধুরা, বর্মন মিউজিকের সেম কথা। বর্মন মিউজিকের মালিক পক্ষকে ফোন করলাম, ম্যানেজারকে ফোন করলাম সকালে, ওনারাও বলছেন যে মোটামুটি পারমিশন না হলে আমরা যাচ্ছি না। তো এটা গেল। এরপরে অনেকেই বলছে এবছর টাইটানিক যাবে নাকি। হ্যাঁ বন্ধুরা, টাইটানিক যাবে বলে কথা চলছিল। আর গতবারে যে সার্জেনের যে কমিটি ছিল সেই কমিটিটা দুভাগ হয়ে গেছে। দুভাগ হয়ে একটি ভাগ গতবারে যে সার্জেন নিয়ে এসেছিলো একটা, সেই কমিটির একজন দাদা ঝাড়খণ্ডে কোনো কাজের সূত্রে সার্জেনের সঙ্গে যোগাযোগ হয়ে সার্জেনকে নিয়ে এসেছিলো। আর এইবারে কিন্তু কমিটিটা ভাগ ভেঙে গেছে। ভেঙে তারা কেউ বলছে যে যদি সার্জেন আসে তাহলে কিন্তু সেই কমিটির ভাগ হয়ে গেছে, যদি সার্জেন নিয়ে আসে তাহলে কিন্তু সেমভাবে ওই কমিটিতে টাইটানিকের 16 পিস মাল যাবে, এরকম একটা কথা চলছিল। তবে সার্জেন আসছে না মানে টাইটানিক সময় যাবে না। তো বুঝতেই পারছো তাহলে কনফার্ম খবরটা কি? কনফার্ম খবরটা হচ্ছে এইটা, যে সার্জেনও আসছে না আর টাইটানিকও যাচ্ছে না, এটা একটা খবর। আর বন্ধুরা বলি, লোকাল যে সেটআপগুলি ছিল ওই সেটআপগুলো একই খবর। সমস্ত খবরই যে করছি যে সেট যাবে, হ্যাঁ সেট কিন্তু অনেক যাবে, কিন্তু পারমিশন না হলে কিন্তু বন্ধুরা কেউ যাবে না, কোনো সেট যাবে না। পুলিশ পারমিশন লাগবে, পুলিশ পারমিশনের যে ওই যে এটা কী বলে যে কাগজটা থাকে, পারমিশন কাগজ, ওই কাগজটা যদি আমাদের পূর্ব মেদিনীপুরে বা পশ্চিম মেদিনীপুরে কোনো সেট আপওয়ালাকে না দেখানো হয় তাহলে কোনো সেট যাবে না। তো এখনও বাকি রয়েছে, আজকে কিন্তু বন্ধুরা 7 তারিখ, তো এখনও কিন্তু 10 দিন বাকি রয়েছে। দেখা যাক পারমিশন কী বেরোয় বা দাদারা পারমিশন করাতে পারে কিনা। 17 তারিখ কম্পিটিশান, আর তো পারমিশন করাতে পারে কিনা দাদারা। পারমিশন হলে অবশ্যই সমস্ত সেটা যাবে। সেটা আমরা বলছে যদি পারমিশন কাগজ আমরা পেয়ে যাই হাতে, আমরা যেতে কোনো আপত্তি নেই, আমাদের সেট আপ নিয়ে যেতে কোনো আপত্তি নেই। তবে সমস্ত কিন্তু 4-4 সেট আপ। অনেকেই বলছে যে 10-9 যাবে পাওয়ারের, কেউ বলছে যে এত যাবে সেত যাবে, কিন্তু না, সমস্ত 4-4 সেট আপই যাবে, এরকম একটা কনফার্ম। আর বসে হবে না রানিং কম্পিটিশান হবে সেটা এখনও পর্যন্ত কনফার্ম নয়, কারণ পারমিশান না হলে কনফার্ম কী করে হবে? যে একটা কম্পিটিশান করাবো একটা জায়গায় পারমিশান না পেলে তাহলে আমরা জানবো, মানে একটা ধরো আমার উদ্বোধনেই কম্পিটিশান ধরুন, তো পারমিশান পেলাম না, তাহলে কি আর 4টা গেল 8টা গেল, কারো মাথা ব্যথা নেই। অতএব পারমিশানের অপেক্ষায় আমরা বসে আছি। তবে আমরা চাইছি, বক্স লাভাররা চাইছি পারমিশান তাড়াতাড়ি হয়ে যাক, ভগবানের কাছে প্রার্থনা করি পারমিশানটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ এরকম কম্পিটিশানটা বছরে এক আধবার দেখতে পাই, বড় বড় কম্পিটিশান। সমস্ত আমাদের এই যে পূর্ব মেদিনীপুরে বড় বড় কম্পিটিশান খুব একটা হয় না, ওই চাপাতলা হয়, ভবানীচক হয়, না হলে আমাদের মঙ্গলচক হয়, এই সমস্ত জায়গা ছাড়া তো হয় না। তবে ওইটা বড় জায়গা, ভালো জায়গা, ফেমাস জায়গা, গতবারে দারুণ হয়েছিল, প্রচুর গাড়ি। আমি গতবারে নতুন ইউটিউবার ছিলাম, ভিডিও করতে জানতাম না, তো আমি চলে এসেছিলাম। তো আসল সময় যে কম্পিটিশানে ভিডিও দিতে হয় সেটাই আমরা জানি না, মানে আমি জানি না। যাই হোক, চলে এসেছিলাম, কম্পিটিশান ভিডিও দিতে পারিনি। আর অনেকেই ছিল, অনেক দাদারা ছিল যে তারা জানে যে ভিডিও কীরকম করতে হয়, তো আমি ভিডিও করতেও জানতাম না। তো এবছর ভাবছিলাম যে আগে থেকে যাব, আগের দিন থেকে যাব, থাকবো, ভিডিও তোমাদের জন্য করব, তোমাদেরকে ভিডিও পোস্ট করব, তোমরা দেখবে বাড়িতে বসে। তো যাই হোক, এখনও পর্যন্ত কোনো খবর নেই বন্ধুরা। খবর এলে অবশ্যই তোমাদেরকে Confram Update আমি জানিয়ে দেবো। আর বন্ধুরা, রসকুণ্ডুতে কিন্তু কম্পিটিশান হচ্ছে, আর এরপরে বটেশ্বরে কম্পিটিশান রয়েছে, তো দেরি আছে। আর 24 পরগনা বেশ কিছু কম্পিটিশান রয়েছে, নালুয়া রয়েছে, সাগর রয়েছে, তো অবশ্যই আমি আপডেট দেবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। হ্যাঁ, আর যদি কোনো নতুন অবশ্যই থাকো, অবশ্যই আমার চ্যানেলে চলে আসো। আমি সমস্ত জায়গায় Confram Update দিই, ভুলভাল আপডেট দিই না। তো এই আপডেটটা হচ্ছে অনেকেই ভুলভাল দিচ্ছে যে কম্পিটিশান হবে, কম্পিটিশান হবে, এখনও পর্যন্ত কম্পিটিশান হবে কিনা কনফার্ম নয়, বা সেট আপ কনফার্ম নয়। এই একটা তোমাদেরকে ইনফরমেশান দেওয়া ছিল। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে।